Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, একটা খবর এসেছে যে পঞ্চাশ হাজার শূন্য পদে স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ করতে হবে। নতুন নিয়োগ নিয়ে যা বল নতুন নিয়োগ নিয়ে যা জানা গেল। কি বলছে দেখো, সমস্ত শূন্য পদে দ্রুত শিক্ষক নিয়োগের দাবি করলেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষকের পঞ্চাশ হাজার শূন্য পদে স্বচ্ছভাবে দ্রুত নিয়োগের প্রক্রিয়া শুরু করার দাবি ফের জানালো চাকরি প্রার্থীরা। দেখো, কাল দোসরা অক্টোবর কালকে তোমার নিউজ। কি বলছে, শিক্ষক নিয়োগের দাবি, সমস্ত শূন্য পদে দ্রুত শিক্ষক নিয়োগের দাবি করলেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষকের পঞ্চাশ হাজার শূন্য পদে স্বচ্ছভাবে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করার দাবি ফের জানালেন চাকরি প্রার্থীরা। তাহলে যে আবার যে পঞ্চাশ হাজার যে নিয়োগ, আমরা চাচ্ছি যে দু হাজার বাইশ টেটে যে পঞ্চাশ হাজার সিট হোক, ভ্যাকেন্সি আসুক, যাতে সবাই নিয়োগ পাক, তার জন্য আবার চাকরি প্রার্থীরা দাবি দিয়ে আন্দোলনে নেমেছে। মঙ্গলবার বিকাশ ভবনে গিয়ে শিক্ষা দপ্তরের সচিবের সঙ্গে দেখা করে ওই দাবি জানিয়েছেন দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ পক্ষ থেকে এক প্রতিনিধি দল। শূন্যপদ অনুমান শূন্যপদ অনুমান সহ নতুন প্রাথমিক শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তির বিষয়ে নানা প্রশ্নের সদুত্তর পেতে বিকাশ ভবনে ডেপুটি ডেপুটেশন দিতে যান দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ চাকরি প্রার্থীরা। এই তিনজনের প্রতিনিধি দলে ছিলেন মোহিত করাতি, বিদেশ গাজী ও পার্থজিৎ বণিক। প্রতিনিধি দল বিকাশ ভবনে প্রধান সচিবের উপস্থিতিতে বৈঠক বসতে চাইলেও কিন্তু উনি সময় দেননি বলে জানা গিয়েছে। তার নির্দেশে তার নির্দেশে সহকারী সচিব প্রাথমিক শাখা চন্দ্রনাথ রায়চৌধুরী প্রতিনিধি দলের সাথে আলোচনা করেন। আলোচনা মানে তিনি সময় পাচ্ছেন না এবং তার সহকারী যে সচিব প্রাথমিক শাখার চন্দ্রনাথ রায়চৌধুরীর সঙ্গে আলোচনা করেন। আলোচনা শূন্যপদ সংগ্রহের কাজ হলেও সেটি শিক্ষামন্ত্রী ও শিক্ষা দপ্তরের কাছে এখনো অনুমোদন পাঠানো হয়নি বলে জানা যায়। মানে এখন শিক্ষামন্ত্রীর কাছে, শিক্ষা দপ্তরের কাছে পাঠানো হয়ে যায়নি, ঠিক আছে, যেখানে গৌতম রায় পাঠানো হচ্ছে। প্রতিনিধি দলের পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করা বলা শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়ে বছর পর বছর তাদের অপেক্ষা করা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে না। অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা। এর আগে পর্ষদ সভাপতি গৌতম জানিয়েছিলেন, চাকরি প্রার্থীরা নতুন বিজ্ঞপ্তির দিনক্ষণ জানতে চান, সেটা এখনই দেওয়া সম্ভব নয়। তবে একদিকে যেমন সরকারের কাছে শূন্য পদের তালিকা চেয়েছে চেয়েছি, তেমনি সুপ্রিম কোর্টে জানিয়েছি আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, এবার নতুন নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্ট অনুমতি দিলে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তার একটা চাকরি প্রার্থীরা যে আমাদের ঐক্যমঞ্চ যে তার সেখান দু হাজার বাইশে তারা আন্দোলনে যাচ্ছে এবং আশা করি হবে, আস্তে আস্তে সবকিছু হবে এবং সরকারও চাচ্ছে সবভাবে কাজটা আগাতে এবং অনেক কিছু ব্যাপার থাকে সরকারের যে জটিলতা সেগুলো নিয়ে আস্তে আস্তে যেই বাইশে টেটটা নিয়োগ চলছে আস্তে আস্তে তোমাদের হবে, ঠিক আছে। তার যারা প্রাইমারি দু হাজার চব্বিশে প্রিপারেশন হচ্ছে ঠিকঠাক পড়াশোনা করো, তোমাদের যে হবে না পরীক্ষাটা ঠিক হবে সেইভাবে পড়ো এখন থেকে, ঠিক আছে। আর এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক বন্ধুদের শেয়ার করতে। Thank you.